क्या नाम है तुम्हारा?
सर सलमान।
मेरे को पहचानते हो?
बिल्कुल अच्छी तरह सर, और आपके लिए सब्जी लेने भी आते थे मेरे पास।
जब हम पढ़ते थे भोपाल में तो एक सलमान भाई ये सब्जी का ठेला लगाते थे एक ट्रांसफार्मर के नीचे, आज भी वहीं पर ठेला लगा।
প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটিতে Dsp সন্তোষ প্যাটেল যখন মুসলিম বন্ধু সলমান খানের সাথে দেখা করতে আসে চোদ্দ বছর পরে, তারপর যা কিছু হলো তা কেউ কল্পনাও করতে পারেনি। দারিদ্রতার সময়ে সন্তোষ প্যাটেল এই গলিতেই অনেক বছর ধরে থাকতেন, কিন্তু এখন অনেক কিছুই পরিবর্তন হয়েছে। আজকে তার কাছে গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স সব কিছুই আছে। অবস্থা যা একসময় সব থেকে নিঃস্ব এবং খারাপ ছিল তা এখন বদলে গিয়েছে, কিন্তু সে এখনও ভুলেনি দারিদ্রতার সময়ে সাহায্যকারী সেই সলমান খানকে। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, এই গল্পটি হলো ভোপালে সবজি বিক্রিকারী সলমান খান এবং Dsp সন্তোষ প্যাটেলের। যখন ছাত্র অবস্থায় সন্তোষের কাছে টাকা পয়সা কম থাকতো, তখন সলমান তাকে খাবার জন্য সবজি ফ্রিতে দিয়ে দিত এবং যা খেয়ে সন্তোষ প্যাটেল তার জীবনকে অতিবাহিত করত। কিন্তু সন্তোষ প্যাটেল না তার সেই দরিদ্রতার দিন ভুলেছে আর না তার সাহায্যকারী বন্ধু সলমানকে ভুলেছে। প্রায় চোদ্দ বছর পর সন্তোষ তার সেই সবজি বিক্রেতা বন্ধু সলমান খানের সাথে দেখা করার জন্য সেই গলিতে আসে এবং তার এক্স অ্যাকাউন্টে তার সেই সাক্ষাৎ করার ভিডিওটি শেয়ার করেন। প্রিয় বন্ধুগণ, সন্তোষ প্যাটেল ক্যাপশনে লিখেন, ভোপালে ইঞ্জিনিয়ারিংয়ের পড়াশোনা করার সময় সাক্ষাৎ হয়েছিল এই বান্দার সাথে। তিনি আমাদের অনুভূতি বুঝে বিনামূল্যে আমাদেরকে সবজি দিতেন। চোদ্দ বছর পর যখন দুইজনের দেখা হয় তো অনেক খুশি অনুভব করে। খারাপ সময়ে যে আপনাকে সমর্থন করেছে তাকে ভুলে যাওয়া পাপের থেকে কম কিছু নয়। এবং সবশেষে তিনি লেখেন, ব্যক্তির মধ্যে একটি ত্রুটি থাকা উচিত নয়, ব্যক্তির একটি অনুগ্রহ ভুলে যাওয়াও উচিত নয়। এরপর তাদের দুইজনের অনেক কথোপকথন হয়। প্রথমে তো সালমান পুলিশের গাড়ি দেখে ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু তারপর যা হলো আপনি এই পুরো ভিডিওটিতে দেখতে থাকুন।
जब संघर्ष के दिन याद आते हैं तो कुछ लोग ऐसे चेहरे होते हैं जो मन को खुश कर देते हैं। जब हम पढ़ते थे भोपाल में तो एक सलमान भाई ये सब्जी का ठेला लगाते थे एक ट्रांसफार्मर के नीचे, आज भी वहीं पर ठेला लगा रहे थे। लगभग बारह साल बाद जब मिला तो मुझे याद आया कि जब कि बंदे में एक दोष ना हो, बंदा एहसान फरामोश ना हो, तो जिसने जीवन में एहसान किया उसे याद करते रहना चाहिए, जो हमारे संघर्ष के दिनों में काम आए हो या हमारा साथ निभाया हो। क्या नाम है तुम्हारा?
सर सलमान।
मेरे को पहचानते हो?
बिल्कुल अच्छी तरह सर, और आपके लिए सब्जी लेने भी आते थे मेरे पास। पहले आप यहीं तो
पहचान गए।
मैं आपकी वीडियो को सर लाइक भी करता था और अब ये है कि अब आपसे मुलाकात नहीं हो पाती थी, मैंने पहचान तो लिया।
कैसे हो? ये भाई अभी डर रहा था गाड़ी देख के, लेकिन वर्ष दो हज़ार नौ से लेके तेरह तक हम यहीं रहे हैं। और जब कभी खाने के लिए पैसे नहीं होते थे तो एक भटा एक टमाटर ले जाते थे, इससे ऐसी दोस्ती में दे देता था। कभी जब बंद करता था दुकान, उस समय मेरे हिस्से का एक भटा और टमाटर जरूर निकालता था। फिर हम कहीं भरता भून के खाते थे। Thank you, आपको मैं नाम नहीं खाने के जैन था।
প্রিয় বন্ধুগণ, এইটি হলো বন্ধুত্বের সবথেকে বড় মিসাল যে একজন সবজি বিক্রেতাও একজন পুলিশের সাথে বন্ধুত্ব রাখতে পারে। সেই জন্য এই ভিডিও ফুটেজটি আপনার অন্তর চুলে ভিডিওটিকে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে।